আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি গোলবাজার আমাদের যে মৎস্য বাজার আছে, এই মৎস্য বাজারে বেশিরভাগ মৎস্য ব্যবসায়ী যারা আছেন বা যারা মৎস্য বিক্রেতা, তারা বিশেষ করে এসসি কমিউনিটির মানুষ। তো আমরা SC welfare department থেকে সিদ্ধান্ত নিয়েছি, তাদের মৎস্য ব্যবসার ক্ষেত্রে বা মাছ বিক্রির ক্ষেত্রে তাদেরকে যাতে অত্যাধুনিক বসার সুবন্দোবস্ত করে দেওয়া যায়, তার জন্য SC welfare department একটা প্রজেক্ট হাতে নিয়েছে modern fish market তৈরি করার জন্য। তো গোলবাজারে আমরা modern fish market তৈরি করার প্রপোজাল আমরা লাস্ট ইয়ারই পাঠিয়েছিলাম এবং এই বছর ইতিমধ্যে আমরা স্যাংশন পেয়ে গেছি। প্রায় 35 কোটি টাকার প্রজেক্ট আমাদের অ্যাপ্রুভড হয়েছে এবং ইনিশিয়ালি আমরা প্রায় 7, 7.5 কোটি টাকা রিলিজও করে দিয়েছি। তো আপাতত ফিশারি ডিপার্টমেন্টকে আমরা নোডাল ডিপার্টমেন্ট বানিয়েছি, যেহেতু ফিশারি ডিপার্টমেন্ট এই সমস্ত বিষয়ে এক্সপার্ট এবং আমাদের ইঞ্জিনিয়ার সেলও আছে। তারা এই modern fish market তৈরি করার জন্যে টেকনিক্যাল ম্যাটার এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি তারা এক্সামিন করে কিভাবে এটাকে সমস্ত মৎস্য বিক্রেতা এবং মৎস্য যারা ক্রেতা তাদের সুবিধার্থে তৈরি করা যায়, তার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই জন্য আজকে আমরা গোলবাজার ভিজিট করতে এসেছি। আমার সাথে আমাদের এই আগরতলা পুর নিগমের যিনি মাননীয় মেয়র দীপক মজুমদার রয়েছেন, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া আছেন, আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর আছেন জয়ন্তবাবু, আমাদের ফিশারি ডিপার্টমেন্টের ডাইরেক্টর আছেন সন্তোষ দাস, এছাড়াও আমাদের এএমসির কমিশনার রয়েছেন, চিফ কমিশনার যিনি ডিকে চাকমা মহোদয়। আমরা সবাই মিলে এসেছি। আমাদের মূল উদ্দেশ্যই মাছ ব্যবসায়ীদের স্বার্থে একটা উন্নত মানের মার্কেট তৈরি করা। তার চেয়ে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা অনেক সময় দেখি যে মাছ বাজারে হাইজিন মেনটেন করা হয় না, বা অনেক সময় তাদের জল নিষ্কাশনের সুবন্দোবস্ত ব্যবস্থা থাকে না, বা একটা কনজাস্টেড পরিস্থিতির মধ্যে এগুলি তৈরি করা হয়। এগুলি যাতে neat and clean পরিস্থিতি আমরা তৈরি করতে পারি, জল নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, হাইজিন মেনটেন করা থাকবে এবং যাতে সাফিসিয়েন্ট তাদেরকে স্পেসও দেওয়া যায়, তার জন্য আমরা বড় মাপের পরিকল্পনা নিয়েছি, যেখানে G+2, অর্থাৎ first floor, second floor এবং গ্রাউন্ড ফ্লোর, তিনটা ফ্লোর দিয়ে আমরা এই ফিশ মার্কেট করতে যাচ্ছি। তো আমি মনে করি এ যাবৎকালের সর্ববৃহৎ সিদ্ধান্ত এটা। এবং এই মাছের বা ফিশ মার্কেট তৈরি হলে বিশেষ করে গোলবাজার এলাকার যারা মৎস্য ব্যবসায়ী, তারা বিশেষভাবে উপকৃত হবেন এবং তাদের ব্যবসায় অনেকটাই সহায়তা হবে।
সরকারি কাউন্টারের কোন খোলার কোনো উদ্যোগ নেবেন কি?
এখানে আমাদের অ্যাপেক্স রয়েছে, apex marketing cooperative society, যেটা আমাদের অ্যাপেক্স বোর্ড, সেটাতে অলরেডি এখানে দুইটা ঘর আছে। আমরা রিসেন্টলি আজকেও দেখেছি আরও দুই একটা ঘর, সেগুলিকে আমরা খুলছি। এর বাইরে আমরা রিসেন্টলি সিদ্ধান্ত নিয়েছি, ডুম্বুর জলাশয়ে আমাদের যেটা উৎপাদিত মাছ, যেটা অনেক সময় আমরা দেখছি বাইরে চলে যাচ্ছে, এখন থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি ডুম্বুরের মাছ আমাদের রাজ্যের মধ্যেই রাখতে হবে এবং আমরা অ্যাপেক্সের একটা কাউন্টার খুলে দেবো, যাতে ডুম্বুর থেকে মাছ ধরলে এখান থেকে আমরা বিক্রি করতে পারি। এরকম এক সিদ্ধান্ত রয়েছে, কিছুদিনের মধ্যে সেটা আমরা বাস্তবায়িত করব।
এটা তো স্যার আমরা চাইছিলাম 20 টন।
এটা তো দেওয়া আছে। তাহলে এটা তো অনেক কেমনে করবো এটা? অ্যাপেক্সে আপনারা যেই কমিটি করে দিছে, এই কমিটি দিয়ে আগামী 2 বছর অ্যাপেক্স সরকার তো আপনারা বিভিন্ন ডিপার্টমেন্টের সব সারা আগরতলা যত ডিপার্টমেন্টের লোক রাখছেন, এটা 15 লাখ টাকা।